একটি নিস্তব্ধ কক্ষ, সিলিং ফ্যানের সাথে ঝুলে থাকা একটি নিথর দেহ আর একরাশ অমীমাংসিত প্রশ্ন। রাজধানীর হাজারীবাগের একটি সাধারণ সকাল এভাবেই রূপ নিল এক রহস্যময় ট্র্যাজেডিতে। একটি সম্ভাবনাময় রাজনৈতিক ক্যারিয়ার আর ব্যক্তিক জীবনের জটিল সমীকরণ কি তবে এভাবেই জিগাতলার এক ছাত্রী হোস্টেলের দেয়ালে থমকে গেল? জান্নাতারা রুমি নামে এক NCP নেত্রীর এই আকস্মিক এখন পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার ভোরে হাজারীবাগের জিগাতলা পুরাতন কাঁচাবাজার রোড এলাকায় অবস্থিত জান্নাতি ছাত্রী হোস্টেলের একটি কক্ষ থেকে উদ্ধার করা হয় জান্নাতারা রুমির। তিনি ছিলেন NCP ধানমন্ডি থানা কমিটির যুগ্ম সমন্বয়কারী। নওগাঁর পত্নীতলার এই তরুণী রাজধানীতে নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত পরিচয় গড়ে তুললেও শেষ পর্যন্ত তার বিদায়টা হলো অত্যন্ত করুণ ও রহস্যজনকভাবে। হোস্টেল কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে রাত তখন আনুমানিক 2:30। হোস্টেলের কেয়ারটেকার লক্ষ্য করেন রুমির কক্ষের বাতি জ্বলছে। কৌতূহলবশত উকি দিতেই তিনি দেখতে পান ফ্যানের সাথে রুমির দেহ ঝুলন্ত অবস্থায় রয়েছে। সাথে সাথেই ভবন মালিককে খবর দেওয়া হয় এবং পরবর্তীতে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। ভবন মালিকের দাবি অনুযায়ী ওই হোস্টেলে বাইরের কোনো পুরুষের প্রবেশের কোনো সুযোগ ছিল না। অত্যন্ত কঠোর নিয়মে পরিচালিত এই আবাসে কেবল পরিবারের নারী সদস্যরা যাতায়াত করতে পারতেন। তবে তদন্তের গভীরে যেতেই কিছু নতুন তথ্য উঠে আসছে। শোনা যাচ্ছে, রাজনৈতিক পরিচয়ের আড়ালে রুমির ব্যক্তিজীবন ছিল বেশ টালমাটাল। তার আগের দুটি বিবাহের কথা শোনা গেলেও ভবন মালিককে তিনি কখনো কোনো স্বামী বা পরিবারের পুরুষ সদস্যের সাথে পরিচয় করিয়ে দেননি। কিন্তু রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মিরাজ নামের এক যুবক। জানা গেছে, রাত 10টার পর প্রায় একটি ছেলে রুমিকে হোস্টেলের গেটের সামনে ড্রপ করে দিয়ে যেত। কে এই মিরাজ এবং রুমির সাথে তার কোনো যোগসূত্র আছে কিনা সেটি এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। হাজারীবাগ থানা পুলিশ ইতিমধ্যে মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠিয়েছে। সুরতহাল প্রতিবেদনে প্রাথমিক কিছু তথ্য মিললেও প্রকৃত কারণ এখনও অস্পষ্ট। এটি কি নিছকই আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গভীর ষড়যন্ত্র বা মানসিক চাপ, তা উদ্ঘাটনে পুলিশি তৎপরতা চলছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই কেবল জানা যাবে মৃত্যুর আসল রহস্য। একটি রাজনৈতিক সংগঠনের দায়িত্বশীল পদে থেকেও কেন তাকে এমন চরম পথ বেছে নিতে হলো, নাকি পরিস্থিতির শিকার হতে হলো তাকে, সেই উত্তর এখন সময়ের অপেক্ষায়। রাজধানীর ব্যস্ততম এই এলাকায় একটি ছাত্রী হোস্টেলের বদ্ধ ঘরে ঝরে যাওয়া এই প্রাণ আবারও মনে করিয়ে দিচ্ছে আমাদের চারপাশের দৃশ্যমান জীবনের আড়ালে লুকিয়ে থাকা অদৃশ্যমান অন্ধকারগুলোর কথা।